হায় হায়, বলে কি, আমার স্মৃতিশক্তি যদি আজীবনের জন্য চলে যায়, তা আমার 1 কোটি টাকা তো শেষ, আমি কি করবো?
জামাই, আমাদের কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে, দেখেই বোঝা যাচ্ছে আপনারা খানদানি বড় লোক। যান এই বিছানায় আপনারা ঘুমান।
আমরা কি করব?
আপনারা কি করবেন মানে? আপনি রান্না করে যান, রান্না করে ঘুমাবেন। আর সকাল 7টার আগে সবার জন্য নাস্তা রেডি করবেন। আর আপনি গেটে ডিউটি করবেন, বাইরের লোক যদি একটা ঢুকে
একদম পিঠের চামড়া তুলে দেব। যাও।
আউট।
যাও।
আব্বা আম্মা আসি তাহলে, আপনারা থাকেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।
Good night.
এই তাহলে আমরা দুজন কি এই বিছানায় ঘুমাবো?
হাই, মাথা তুলে আসার মারুম। তুই কি আমার জামাই? তুই একটা দারোয়ান, যা গেস্টরুমে গিয়া ঘুমা।
আচ্ছা ঠিক আছে। না মানে এই রুমে থাকলে ভালো লাগতো আর কি, ছিল।
এই রুমে থাকলে ভালো লাগতো আর কি। ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল। উফ, ম্যাডামের বিছানা, ওরে মা।
আরে আপু টেনশন করো না তো, দেখবা খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে গেছে।
এই মারিয়া, অনেক রাত হয়েছে, তোমার রুমে ঘুমাইতে যাও, আমি আর তোমার আপু এখন ঘুমাবো। এই তুমি কই যেতেছো?
আপনি না আমাকে ঘুমাইতে যেতে বললেন।
আরে বোকা, আমি তোমাকে যেতে বলি নাই তো, আমি তো মারিয়াকে যেতে বলছি। এই মারিয়া, বসে আছো কেন? যাও।
আরে মারিয়াকে যেতে বলছো, ওই তো মারিয়া।
একদম ফাজলামো করবে না। ও মারিয়া হতে যাবে কেন? মারিয়া তো তুমি, আর ও হচ্ছে মাহি। তুমি যাও, যাও বেরো।
আপু বুঝো নাই, স্মৃতিশক্তি চলে গেছে না, এই জন্য তোমাকে মনে করতেছে মারিয়া আর আমাকে মনে করতেছে মাহি।
এই কি হলো, তোমাকে যাইতে বললাম না এখান থেকে?
রুমে গিয়ে কি করব? আমার না একা একা ঘুম আসবে না। চলেন না সবাই মিলে গল্প করি।
অসম্ভব, আমরা স্বামী স্ত্রী এখানে ঘুমাবো, দুজন দুজনের সাথে গল্প করব, আদর করব, প্রেম ভালোবাসা করব। তুমি এখানে থাকলে তো আমাদের ডিস্টার্ব হবে।
কি বলতেছো তুমি? তুমি ওকে আদর করবা?
ও মা, আমার বউকে আমি আদর করবো না? আর ভালো কথা, তুমি আমাকে তুমি তুমি করে বলতেছো কেন? তুমি না আগে আমাকে আপনি করে বলতা, দুলাভাই বলে ডাকতা। খবরদার মারিয়া, আমি কিন্তু বেয়াদবি একদম পছন্দ করি না। এখন থেকে আমাকে আপনি করে বলবা, দুলাভাই বলে ডাকবা।
আল্লাহ রে, বলে কি, নিজের হাজবেন্ড আমারে দুলাভাই বলতে বলতেছে, আপনি করে বলতে বলতেছে, কি বলে?
আপু দুলাভাই যা বলতেছে তা চুপচাপ করো, নইলে কিন্তু স্মৃতিশক্তি আর জীবনও ফেরত আসবে না।
এই কানে কানে কি বলতেছো? মারিয়া যাও এখান থেকে, যাও।
দুলা ভাই দেখেন, শালি কিন্তু আধি ঘরোয়ালি, সব সময় তো আপার সাথে ঘুমানি। চলেন না আজকে আমরা তিনজন মিলে গল্প করে রাতটা কাটিয়ে দিই।
বউ রেখা শালির সাথে গল্প করতে আমার ভাল লাগে না, যাও এখান থেকে যাও, আমি আমার বউর সাথে গল্প করবো।
আচ্ছা গল্প করতে না চাইলে চলেন আমরা লুডো খেলি, লুডো খেলতে খেলতে সারাটা রাত কাটিয়ে দিই।
লুডো খেলতে চাইলে দিনের বেলা এসো, এখন রাতের বেলা বউর সাথে প্রেম ভালোবাসা রেখে আমি লুডো খেলতে পারবো না।
আচ্ছা দুলা ভাই আপনি তাহলে একা ঘুমান, আমি আর আপা আজকে দুজন একসাথে ঘুমাই। আপা চল।
এই খবরদার, আমার বউকে নিয়ে কোথাও যাব না। আমি আমার বউকে ছাড়া একা ঘুমাইতে পারি না, আর আমার বউ আমাকে ছাড়া ঘুমাইতে পারে না, তাই না বউ?
একদম তাই।
কি রে, কত বড় সাহস, তুই তার কথায় তাল মেলাতেছিস, একদম থাপড়া গালে দাঁত ফালাই দেব।
এই খবরদার, আমার বউকে ধমক দিয়ে কথা বলবো না। আর কত বড় সাহস তোমার, ছোট বোন হয়ে বড় বোনকে ধমক দিয়ে কথা বলো। যাও এখান থেকে।
যাবো না।
যাবি না মানে?
আল্লাহ, এটা আমার সাথে কি হইলো? আমার জামাই বলে আমার ছোট বোনের সাথে থাকবে? না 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 না, আমি বাচ্চা থাকতে এটা হইতে দিব না। যেভাবেই হোক আমাকে এই ঘরে ঢুকতে হবে।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার, মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
মাহি,
হুম,
শাড়ি না আমার খুব পছন্দ। আমি চাই এখন থেকে সবসময় তুমি শাড়ি পরো।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে আলমগীর। আমি কালকে থেকে শাড়ি পরবো।
ও Mahi, I love you.
Same to you.
বলো, তুমি শুধু আমার?
হ্যাঁ আলমগীর, আমি শুধুই তোমার।
তাহলে তো দূরে কেন, কাছে আসো।
কিভাবে কাছে আসবো, মাঝখানে মারি আছে না।
কাবাব মে হাড্ডি। আরে ছোট মানুষ ঘুমাইতেছে, বুঝবো না কিছু। আসো
না থাক।
আসো।
না আমি ঘুমাই নাই, আমি জায়গা আছি। আপা দুলা ভাই আমি সব শুনতেছি, সব দেখতেছি, দূরে দূরে থাকেন।
উল্টা পাল্টা সব উল্টা পাল্টা, উল্টা পাল্টা সব উল্টা পাল্টা।
বুয়া নাস্তা দাও।
কি নাস্তা দিব? আমার মাথাটা ভাজি করে এনে দিব?
মা তুমি, তোমার এই অবস্থা কেন? তুমি বুয়ার শাড়ি পরছো কেন?
কেন আবার? তোর স্বামী আলমগীরের জন্য। সে তো এখন আমাকে বুয়া ভাবে, আর বুয়াকে তার শাশুড়ি ভাবে। এই জন্য আমাকে পরিয়েছে বুয়া শাড়ি, আর বুয়াকে পরিয়েছে আমার শাড়ি।
এসব কি হচ্ছে বাসায়, সবকিছু উল্টাপাল্টা।
নাস্তা হয় নাই?
এই বুয়া, কি ব্যাপার এখানে দাঁড়িয়ে আছো কেন? নাস্তা নিয়ে আসো, বানায় যাও।
আই কি বললি তুই? কাকি বুয়া বললি? থাপড়ে তোর দাঁত ফালাই দিবে একদম।
কি কইলি তুই? আমারে থাপ্পড় মারবি? তোরে কিন্তু আমি মাথার তুলে আসার মারবো।
তুই মোটা বলে আমাকে মাথায় তুলে আছাড় দিবি, তাই বলে আমি কি তোকে ছেড়ে দিব? হ্যাঁ, মাইনকা চিপায় পরে বুয়া হয়েছি বলে আমি নাস্তা বানাতে পারবো না। আমি জীবনেও নাস্তা বানাই নাই, নাস্তা বানাতে আমি পারবো না।
কি বললেন? আপনি নাস্তা বানাতে পারবেন না? আম্মা, সে যদি নাস্তা বানাতে না পারে তাহলে রেখে লাভ কি? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন এরকম বুয়া।
একদম ঠিক কথা বলছো জামাই। এই তুই যেহেতু নাস্তা বানাইতে পারবি না, তাহলে তুই এই বাসা রেখে কি লাভ? বাইরে আমার বাসা থেকে।
দুলা ভাইয়ের কিন্তু স্মৃতিশক্তি নাই, সে তোমাকে বুয়া ভেবে বের করে দিলে তোমার কিন্তু রাস্তায় রাস্তায় থাকতে হবে।
এই মাহি, তুমি আবার কানে কানে কি বলো?
না জামাই বাবুজি, ওই কানে কানে বলছিলাম আর কি, নাস্তা কিভাবে বানানো যায়, কত প্রকার বানানো যায়। তা বলেন কি কি নাস্তা খাবেন আপনারা, বলেন।
এইভাবে কইলে তো হইব না, বলতে হবে ম্যাডাম আপনারা কি নাস্তা খাবেন?
আর আমারে বলবি স্যার আপনি কি নাস্তা খাবেন, তারপর আমি বলতেছি।
জি ম্যাডাম, স্যার বলেন কি কি নাস্তা খাবেন আপনারা?
আমি পরোটা, সবজি, বিরিয়ানি, মাংস, ডিম, রুটি সব নিয়ে আয় যা।
আর আমার জন্য রুটি, গরুর মাংস, ডিম, সবজি, তারপর ওই যে মুরগির বিরিয়ানি, পোলাও, তেহারি আর রসমলাই জানি।
হাই, তোরা কি নাস্তা খাবি নাকি বাপের 40-এ খাইতে আইছস? নাস্তার মধ্যে কেউ এত আইটেম খায়?
এই একদম মাথার তুলে কিন্তু আসার মারমু।
ও না, মানে যাইতেছে আর কি, সব আইটেম আনতেছি। বাবাজি আপনি কি কি খাবেন?
ওনারা দুজনে যা যা অর্ডার করছে সব আমি একাই খাবো।
ও আচ্ছা ঠিক আছে, সব আনতেছি। আল্লাহ আমাকে ধৈর্য দান কর আল্লাহ। যাইতেছি আমি। এই যে, আর কিছু লাগবে?
এই এগুলা কি পরোটা বানায় আনছোস? পরোটা তো পুরা কেন, ঠান্ডা কেন? তুই কি পরোটার মধ্যে তেল লবণ কিছুই দাস নাই? আর যদি কোনোদিন এরকম পুরা পরোটা তুই আমার সামনে দেখ, আমি কিন্তু তোরে মাথার তুলে গরম তেলের মধ্যে ফালায় দিই।
কি বললি বান্দি?
এই খবরদার, মাথার তুলে কিন্তু আসার মারমু।
ও না, ঠিকই আছে, আমাকে আরো বেশি গালিগালাজ করেন, তাহলে আমি ঠিকভাবে কাজ করতে পারবো। তা না হলে আমার শিক্ষা হবে না। আমার অনেক গালি খাওয়া উচিত। গালি দেন, বকা দেন।
যা ভালো করে আরো পরোটা বানায় নিয়ে আয়।
এই শোন, আমার জন্য আরো 10টা রুটি নিয়ে আয়।
জীবনে রাক্ষস দেখার অনেক শখ ছিল, সেই ইচ্ছেটা পূরণ হলো।
এই কি কইলি? তোরে কিন্তু মাথার তুলে আসার মারমু।
না ঠিক আছে, সব কিছু ভালো করে বানায় আনতেছি। রুটি 10টা না 40টা বানায় আনতেছি।
আল্লাহ তুমি আমার ধৈর্য দাও আল্লাহ, ও আল্লাহ গো।
আম গাছে জাম, জাম গাছে কলা, কনফিউশনে সব ঘোলা ঘোলা, নাই যে ঠিক কিছু সব এলো মেলো, মেমোরি পায় না খুঁজে কোথায় যে গেল।
দেখছেন আব্বা, দারোয়ানের অবস্থা দেখছেন? ডিউটি ফাঁকি দিয়ে সে নাক ডেকে ঘুমাইতেছে। এখন যদি একটা চোর ডাকাত বাড়ির মধ্যে ঢুকে যায় কি হবে বুঝতেছেন?
কি হবে? আমার বিরাট বড় একটা ক্ষতি হয়ে যাবে।
তো এরকম একটা দারোয়ান রাখার পরও যদি আপনার ক্ষতি হয়ে যায় তাহলে দারোয়ান রেখে লাভটা কি?
ঠিকই বলছো তো জামাই। আরে বেতন নেওয়ার সময় তো সে একটা টাকাও কম নেবে না, অথচ ডিউটি পালন করার সময় সে ঠিকমতো ডিউটি পালন করবে না।
দোস্ত আপনার, আপনি বেশি লাই দিচ্ছেন, মাথায় তুলছেন, এই জন্য ডিউটি ফাঁকি দিয়ে ঘুমাইতেছেন। দুই চারটা চর থাপ্পড় দিয়ে দিতেন একদম সাইজ হয়ে যেত।
হ্যাঁ ঠিকই বলছো।
ঠিকই বলছো, ঠিকই বলছো, দাঁড়ায় আছেন কেন? অ্যাকশনে যান, মারেন না দুইটা।